লোকসভায় পাস হয়ে গেছে রাজ্যসভায় পাস রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে এখন আর আন্দোলন করে এই আন্দোলনের চাপে এই কথাগুলো কে বলছে না তো কিছুদিন আগে আমাদের প্রিয় রসুলকে আমাদের প্রিয় রসুলকে যিনি কটুক্তি করেছিলেন ওর নাম নূপুর শর্মা ওই নুপুর শর্মার চাস্ত ভাই ফুপাত ভাই আর আমাদের কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান যারা কে আল্লাহ চাকরি বাকরি দিয়েছে স্ট্যান্ডার্ড হয়ে গেছে তারা বলছে এটি অশিক্ষিত আমরা শিক্ষিত আর এটি অশিক্ষিত কারা স্টেজে আছে এরা খালি হুক্কা হুয়া করছে ওই নুপুর শর্মার চাস্ত ভাই আর আমাদের পাড়ার স্ট্যান্ডার্ড টাইপের মুসলমানদেরকে বলি যে এই আন্দোলনের ফলে যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে ওই ঘরের ভিতরে এই দিকে লোকসভাতে খুব যখনই সুপ্রিম কোর্টে আমার জাত আমার কমের সম্প্রদায়ের তাগিদে যে সমস্ত আইনজীবীরা মামলা করছে আর এইদিকে কেন্দ্রীয় সরকারের উকিল মানে সরকারি উকিল আর ওয়াকফের উকিল সরকারি উকিল বলছে মাইলট হুজুর আমরা আবার কখন বলেছি যে মুসলমানদের মসজিদ কমিটি ঈদগাহ কমিটি দরগা কমিটিতে দুটা হিন্দু বা অমুসলিমদেরকে ঢুকাবো না না আমরা বলিনি আল্লাহর ক্রিয়া বলছি আমরা বলিনি এটাই হলো আন্দোলনের চাপ রে যারা বলে আন্দোলন করে কি হবে সুপ্রিম কোর্টে তো যাসনি খবর তো দেখিস না তারা এই চাপে পড়ে কেন্দ্রীয় সরকারের উকিল হুজুরকে বলছে হুজুর আমরা এগুলো বলি আর কি বলছে আইন পাশের আগে থেকে যেগুলো আছে এগুলো ওই থাকবে নতুন কেউ যদি দিতে চায় তাহলে ব্যাপারগুলো আইনটা চালু হবে এটা সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের উকিল বাবু গিয়ে বলছে এটা আমাদের প্রাথমিক একটা জিত মনে করতে পারি আন্দোলনে কিন্তু একদিকে আইনি যুদ্ধ চলবে আর একদিকে লড়াই রাস্তাতে হবে এই আইনে আটচল্লিশটা আইন পরিবর্তন করা হয়েছে কয়টা যেটা ছিল আটচল্লিশটা হয়েছে একটা আইন হলো এই এই এলাকার মুসলমানরা একটা কবরস্থানে কবর দেয় বৃষ্টির দিনে দিনে পানির ঝড়ি বাদলের দিনে কবর কেউ যদি মারা যায় কবর খুঁড়তে গিয়ে দেখা যাচ্ছে কবরে পানি উঠে যাচ্ছে এই কবরস্থানটাকে চেঞ্জ করে অন্য একটা জায়গা নিবে এখানকার এক হাজি আছে রহিম হাজি বা কুদ্দুস সাজি ওই কুদ্দুস হাজির কাছে এখানকার মুসলমানরা গিয়ে বলছে উকিল সাহেবের দাদু ওই দিন মারা গেছিল কবরস্থানে গেলাম তো কবরটা পানি উঠে গেছিল তো হাজি সাহেব এই এলাকার কুদ্দুস সাজি এই এলাকার রফিক হাজি বলছে হাজি সাহেব আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে টাকা দিয়েছে হারাম শরীফ ঘুরে এসছেন মক্কা মদিনা ঘুরে এসছেন আমাদেরকে এই মুসলমান সমাজের জন্য দিঘির পাড়ে যে জায়গাটা আছে এই জায়গাটা আপনি একটু আমাদের মুসলমানদের কথা শুনে রাজি হয়ে যা দশ কাঠা জায়গা নিবি তো কি নিবি আল্লাহ অনেক দিয়ে যা নিয়ে নেন এইবার আপনারা কি করলেন মোহরি বাবুকে দিয়ে বিএলআর অফিসে জমিটাকে রেজিস্ট্রি করাবেন নালে হাজির ব্যাটা যদি পরে এসে বলে যেটা আমার বাপের ওই জন্য রেস্ট্রি করাবেন ওই রেস্ট্রির সময় এই সরকার বলছে এই এলাকার কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দেবে পাঁচ বছর ধরে কুদ্দু সাজি যে মুসলমান তার প্রমাণ দিতে হবে আধার কার্ডে যেমন আমাদের ছবি ছবি আছে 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 নাম নাম বাপের ঠিকানা চোখের রেটিনা আঙ্গুলের ছাপ আছে এই সরকার রহিম হাজি যখন জমি দান করতে যাবে তখন লুঙ্গির ভিতরে মোবাইল ভরে ছবি তুলতে হবে কাটা না গোটা মুসলমানের সার্টিফিকেট কি দিয়ে দিবে দাঁড়িয়ে আছে অমুসলিমেরা ওই আছে তো লুঙ্গির ভিতরে মোবাইল ভরে খেচাত করে ছবি তুলে একদিকে আধার কার্ডের মতন ছবি আর হাজি সাহেবের ওইটার ছবি একদিকে লাগাতে হবে ওই সার্টিফিকেটটা নিয়ে গিয়ে বলতে হবে যে আমি পাঁচ বছর ধরে মুসলমান কারণ আপনাকে যে সার্টিফিকেট দিবে যে আপনি পাঁচ বছর ধরে এই জাত এবং এই কম এবং আল্লাহর আল্লাহিয়ত্বের উপর কায়েম আছেন এই সার্টিফিকেট নিয়ে এই কবরস্থান দান করতে হবে এটা আগে ছিল না এটা যে কেউ যেভাবে ইচ্ছা সেভাবে দিতে পারে এই আইনটা নতুন দ্বিতীয় হলো এই এরকম আটচল্লিশটা আছে দ্বিতীয় হলো এই এই এলাকার দশ বিঘা কবরস্থান আছে ক বিঘা দশ বিঘা এই এলাকার দশ হাজার মানুষ বাস করে দশ বিঘার একটা কবরস্থান প্রাচীর দিয়ে ঘেরে সুন্দর করে কবরস্থান রাখা আছে এই সরকার এই কবরস্থানটা কার না তো আমার বাপ দাদু মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে এলাকায় ধান পাতান সব চাঁদা তুলে যে কবরস্থানটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে ওই জমিটাতে হিসাব করছে দিল্লিতে বসে কি হিসাব করছে এই মুসলমান তোরা এই নওয়াপাড়ার লোক দশ হাজার লোক মরিস তো মাত্র একটা দুটা মাসে বছরে ছটা সাতটা আটটা নটা দশটা তো বিনা কামে এত রোডের পাশের দামি জায়গাটাকে দশ বিঘা ঘেরে না রেখে হাফ কাঠা আমাদের দে আর সাড়ে ন বিঘা না হাফ কাঠা তোরা নে দশটা লোক মনিস কত জায়গা লাগে একটা কবর আর তিন মাস পর ফের ওখানে দেওয়া যাবে বাদ দেওয়া তো ওখানে জায়গা নষ্ট করে রেখেছিল ওই জায়গাটা আমাদেরকে দে আর ওই সাড়ে ন বিঘা জায়গাতে আমরা টোটো স্ট্যান্ড ভুটভুটি স্ট্যান্ড পানের দোকান এগুলো আমরা করব আর তোরা হাফ কাঠা নিয়ে সরে যা আর 9.5 বিঘা আমাদেরকে দিয়ে দে মানে মুসলমানের রক্ত রক্ত নাই পূজ হয়ে গেছে মোদি এবং অমিতাবা কেন্দ্রীয় সরকার ভাবছে যে যেইখানে মুফাক্কিরুল ইসলামের বাপ দাদু 14 গোষ্ঠী যেখানে শুয়ে আছে আরাম করmatches ওই জায়গাতে জায়গাটাকে নিয়ে ওর বাপের কবরে টোটো চালাবো বুটবুটি চালাবো পানের পিঠ ফেলবো সাড়ে ন বিঘা জায়গাটা নিয়ে আর আমার রক্ত আমি বেঁচে আছি আর আমার বাপের কবরে টোটো চালাবো মানে আমার রক্ত নাই আমার একটা রক্তটা পুজ হয়ে গেছে মানে আমি বেকার একটা মানুষ এখানে বাস করছি তো এইভাবে কবরস্থান ঈদগার জায়গাগুলোকে নিতে চাইছে এটা গেল দুই নাম্বার তিন এই এলাকার রোডের পাশে একটা মসজিদ বা ঈদগাহ আছে ঈদগাহ বড় ঈদগাহ সুন্দর করে সাজা একদম মাটি সমান করে রাখা আছে এখানকার ডিএম বা কালেক্টর উত্তর চব্বিশ পরগনার এদিকে চিংড়ি গলদা কিনে বাড়ি যাচ্ছে কার ছিল এসেছিলো বাড়ি যাচ্ছে যেতে যেতে দেখছে যে রে বাপরে রোডের পাশে জায়গাটা কার রে ও যে নয়াপাড়া মুসলমানরা এখানে নামাজ পড়ে এ জমিন আমক চাই কালিয়া ডিএম যেতে যেতে বলছে এই জমিন আমি চাই অফিসে গিয়ে এই পাড়ার ঈদগাহ কমিটিকে ডাকলো বললো যে কাগজপত্র দেখা ওই কাগজটা নিয়ে যখন ওখানে গেলেন কালিয়ার কিন্তু ওই ঈদগাহটা চাই ভুল ধরতে হবে সব ঠিক আছে কিন্তু ডিএম ভুল ধরছে যে নওয়া পাড়াটাতে নাওটা আলাদা অউয়া পাড়াটা একটু পাড়াটা একটু আলাদা হয়ে গেছে আর নাওয়াটা আলাদা ভুল ধরছে কালিয়ার ওটা চাই কালিয়া বসে বসে এসি ঘরে ভুল ধরছে কী ভুল ধরছে যে নমা পাড়াটা একসাথে হওয়ার কথা ছিল এই কাগজটাতে দেখে মনে হচ্ছে নাওটা একটু দূরে পাড়াটা একটু দূরে হয়ে গেছে এটা একটু ইনভিস্টিগেশন করতে হবে ইনভিস্টিগেশানে নাম করে মসজিদ দরগাহ খনকা কবারিস্তান ইতগা যেগুলো আছে পাঁচ বছরের জন্যই মসজিদের তালাম আর কোনো মুসল্লি ঢুকতে পাবি না কোনো নামাজ হবে না আজান হবে না এই তালা মেরে ইনভিস্টিগেশন করতে হঠাৎ করে চার পাঁচ বছর পর যেমনটা গুজরাটের সাতাশে নভেম্বর ছশো বছর আগের একটা দরগা ছশো বছর আগের একটা জামে মসজিদ বড়কে রাত্রিবেলা নয় ভোরবেলাতে বুলডোজার দিয়ে শহীদ করেছে ঠিক তেমনই এই আইন পাস হয়ে যাওয়ার পর কালিয়া যদি মনে করে তাহলে এই মসজিদ মাদ্রাসাগুলোকে ইনভেস্টিগেশনের নাম করে চক্রান্ত করে ইনভেস্টিগেশনের নামে নিজের ইচ্ছাতে ভুল ধরিয়ে মুসলমানের সম্পত্তিগুলোকে নিতে চায় এই পাওয়ারটা ছিল আগে জজের কাছে মোদি বলছে না সর ইয়া ডিএম এর কাছে দেব কেন ডিএম এর কাছে দিবি ভাই কেন দিবি এই হলো তিনটা চার নাম্বার পয়েন্ট এরকম আটচল্লিশটা পয়েন্ট আছে যে পয়েন্টগুলো সরকার নতুন ভাবে একটাই উদ্দেশ্য ওরা বলছে আমরা মুসলমানের উপকার করে গা করে গা উপকার করে আমরা বলছি তোর উপকার নিব না নিব না জোর করে দিবে উপকার মানে মুসলমান যারা ঘুম হয় না রাতে এত ভালোবাসে আমার বাপ দাদুরা যে সম্পত্তিটা দিয়ে গেছে তার থেকে বেশি চিন্তা ওর যে না না আমি নয়াপড়ার মুসলমান গুলার উপকার এরা বলছে যে আমরা চাই না মানি যা চলে যা কিন্তু না ও দিবেই জোর করে আর আমরা নিব না আমরা ওই রকম কোনো মানুষের উপকার নিতে চাই না যে আমার বাপ তাদের কবরে টোটো চালাতে চাই ঘুটভুটি চালাতে আমার বক্তব্য হলো এই এই মঞ্চে এই এলাকার দেখবেন যে অনেকে আসেন তাদের মনে হচ্ছে এটা প্রয়োজন নেই বেকার বকছে দূর যা যাওয়ার হয়ে গেছে আমার তিনতলা বাড়ি আছে টাকা আছে দেখা যাবে আমি তোদের কবরস্থানে কবর দিব না যা আমি গঙ্গাতে ভাসিয়ে দেবো আরে নিজের বাপের কেনা জমিতে কবরস্থানে তোর বাপকে কবর দিতে চাইছে না আর তুই বলছিস ওদের মায়ে গিয়ে ভাসে দিবি গঙ্গা মা মায়ে ভাসাতে দিবে ও নিজে নিজেই হাওয়া খেয়ে বসে আছে তাই এই নুপুর শর্মার চাস্ত ভাইগুলোকে চিহ্নিত করতে হবে যে কেরা কারা যারা এখানে বাপ দাদুর কবরস্থান ঈদগাহ খনকার বাঁচানোর লড়াই চলছে এই লড়াইয়ে না এসে দোকান খুলে চা বেসে কটা হলো কটা পানের খিলি গেল দেখে কটা সন্দেশ নিল এগুলো করছে আশ্চর্য এই জাতি আশ্চর্য এই কম এই কম কে মুসলমান আচ্ছা আপনাদেরকে কোন সরকার কোন আইন পাস করার আগে মানুষ যে মনে করে না এটা কেন বুঝতে পারছেন না আমি বোঝাতে পারছি না হয়তো আপনারা কে কোন মানুষই মনে করে না এরকম করছে মানে আমার সম্পত্তি আমার পাপ দাদুর সম্পত্তি আল্লাহর সম্পত্তিতে হিসাব নিকাশ করছে ওরা বসে তাই এই এলাকার জয়নাল মফিজুল রাজ্জাক কুদ্দুস যারা আছে সবাইকে বলছি এই আন্দোলনকে আরো তীব্রতর করতে হবে চাচাজি বাবা জি আপনাকে বলছি মুফাক্কিরুল ইসলামের এই হাত আর আপনার পা আমি মুফাক্কিরুল ইসলাম আপনার ভাইপো ভাতিজা বেটা আপনার পা ধরে বলছি চাচাজি মুসলিম সম্প্রদায় এই সম্প্রদায় এতটা এই সরকারের কাছে এমন একটা ভাব হয়ে গেছে যেন মনে হচ্ছে তারা কিছুই না আপনি মনে করেন তো এই এলাকার এই যে আমার বাবাজি আছে সাতষট্টি বছর বয়স এই লোক যখন বাইশ বছর বয়স ছিল এই দিক দিয়ে হেঁটে যখন বসির যেত বসির হাটটা কাঁপত নয়া পাড়ার কুদ্দুস আর ওই কুদ্দুস এখন সাতষট্টি বছরের বুড়ো হয়ে বাবাজি হয়েছে নিজেই মাস্ক দিয়ে দাড়ি ঢেকে বারাসাত যাচ্ছে বসির হাট যাচ্ছে চাচাজি আপনি বেঁচেই আছেন বিশ বছর আগে কি ছিলেন আর কি হলো রাজ্য কি করলেন আপনারা কি এমন ঘটল যে আপনাকে যুবক থেকে বৃদ্ধ অবস্থাতে আপনি রাজ্যের বা দেশের পরিস্থিতি এরকম হয়ে গেল আপনি যে মরে যাবেন আমাকে আমার ছেলেকে মেয়েকে কোন পৃথিবী রেখে মরবেন আপনি আমি কি কবরে গিয়ে আপনার কাছে বলবো না যে বাপরে চাচাজি এই যে দু সালে যখন এখানকার এলাকার মানুষ বাপ দাদুর কবরে গিয়ে লাত মেরে বলেছে বাষট্টি সালের দলিল দে দিলীপ ঘোষ চাইছে তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে গিয়ে আধার কার্ডটা ঠিক আছে কিনারে রে বাপরে এনার্জি চলে এলো নামাজে ভুল করেছে এই জাতি সালে আর আজকে তাদেরকে মুসলিম সম্প্রদায়ের মূল্যবান সম্পত্তিগুলো আল্লার আল্লাহর সম্পত্তিগুলো এরা নিতে চাইছে তাই এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে এই হাতটা মুফাক্কেরুল ইসলামের হাত আপনার পায়ে ধরে বলছে বর্তমান দেশের পরিস্থিতি অল্লাহ আল্লাহ যদি আপনাদেরকে বুক চিরে দেখাতে পারতাম তাহলে আমার এই কথাটার ওজন আপনারা অনুভব করতে পারতেন যে আমার মতো একটা ছেলে এসে আপনার পা ধরে বলতে চাইছে কারণটা একটাই গান্ধীজির ভাষায় একটাই কারণ দেওয়ালে পিঠ থেকে গেছে গান্ধীজির মতন একই ভাষা কারেঙ্গে ইয়া মারেঙ্গে এটাই শেষ আর কোন সুযোগ কোন সরকারকে আমরা দিতে চাই না চাই না চাই না এই সুযোগেই সরকার যেন মনে করে এখন আমার জাতি আমার কম বাপ বেটা একসাথে মদ খায় না এখন আমরা বাপ বেটা একসাথে বিড়ি সিগারেট খাই না বাবাজি এলাকার চাচাজি আমরা তরুণ আপনাদেরকে শ্রদ্ধা করি আপনারা সামনে থাকেন আর আপনারা এই জিনিসটাকে মাইন্ডে নিয়ে নেন ঠিকই তো বলছে আরে আরে আল্লাহর ঘর কবরস্থান বাপ কবর ওলি আউলিয়া যে মাজার এসে আছে সেই মাজার কে তারা হাত দিতে চাইছে এটাকে আপনাদেরকে মাইন্ডে নেন মাইন্ডে নিতে বলছি আপনাকে আপনার পা ধরে বলছি চাচা এই এটাই শেষ আমার এই 30 মিনিটের বক্তব্যে হাজার বার বলতে চাই আপনাকে এটাই শেষ এরপর আপনারা কি করবেন কিভাবে করবেন আন্দোলন আমি অত জানি না অত শত বুঝি না যেন আপনারা মরে যাওয়ার পর আগামী দিন কোনো আইন যদি ঠান্ডা ঘরে বসে মুসলমানদের জন্য পাস করতে তাহলে যেন এই এলাকার বাবা যে চাচা যারা আছে তাদের কথা মনে থাকে যে না বাপরে নো এই নাড়া যাবে না এই সব জিনিস একবার একটু ওদের বাপ তাদের কবরে হাত দিয়েছি তো এরা একেবারে যাচ্ছাতায় অবস্থা হয়ে গেছিল তো বাপ বাপ চাচাদেরকে আমার এই বক্তব্য ইয়াং তরুণ প্রাণপ্রিয় যুবক আমার এই যুবক এই এলাকার এই হা তোমার হাতে এই বুক তোমার হৃদয়ের কাছে আমার বুক যুবক তোমাদেরকে দায়িত্ব নিতে হবে তোমার জন্ম হয়েছে কোন নেতার পাঁচ আটার জন্য নয় তোমার জন্ম হয়েছে এই এই এলাকার কিভাবে এগিয়ে যাবে এই দায়িত্ব তোমার যুবক আল্লাহর কসম দিয়ে আপনাদেরকে বলি আমার প্রাণ প্রিয় ভাই যুবক যারা আছে তাদেরকে বলি হে আমার ব্রাদার হে তরুণ তোমাদের রক্ত যারা মনে করছে যে এদের রক্ত পুজ হয়ে গেছে তাদেরকে দেখিয়ে দিতে হবে এই রক্ত এখনো মুসলমানের ইয়াং তরুণ ভাই যারা আছে তাদের রক্ত এখনো পুজ হয়নি আমি চাই বাপ দাদিরা সামনে থাকবে ইয়াং এবং তরুণরা এগিয়ে যাবে আর এই আন্দোলনটাই শেষ আন্দোলন কারেঙ্গে ইয়াম মারেঙ্গে হয় আপনি মরে যাবেন না হলে একতাবদ্ধ হয়ে আন্দোলন করবেন দুটোর একটা অপশন আমি একজন আইন জানা মানুষ ভারতবর্ষের বিভিন্ন জায়গা ঘোরা মানুষ চাচাজি হৃদয়টা খুলে কলিজাটা বার করে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে হয়তো এর গুরুত্বটা বুঝতে পারতেন তাই আপনাদের পায়ে হাত রেখে আমি এই অনুরোধটুকু করছি এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে ছাব্বিশ তারিখে ব্রিগেড আছে এই আন্দোলনকে ব্রিগেড করতে গিয়ে যদি এই যে আমার ভাইজান আছেন মালানা কামরুজ্জামান সাহেব আব্দুল মাতিন সাহেব হুজুর আছেন ওনারা আপনাদেরকে ডিটেলসে বলবে আমি শুধু এইটুকু বলতে চাই সেই দিন সেই দিন ব্রিগেডের দিন আমার বেটি এসে জামাইটা এসে একটু পোলট্রি মুরগি কিনে নি দু কেজি বউটা খুব পেটটা ব্যথা ব্যথা করতে ডাক্তার দেখিয়ে দি ন থাকবি না পোল্ট্রি থাকবে না কি থাকবে যা আল্লাহর রাহে বেরিয়ে পড়েছি আল্লাহর সম্পত্তিতে আচ্ছা আপনারা যেদিন মরবেন মহাপ্রলয়ের দিন কেয়ামতের দিন আপনাকে আল্লাহ প্রশ্ন করছে জয়নাল জয়নাল এই জয়নাল টু আচ্ছা সেই দিয়ে না আল্লাহ আমাদেরকে একটু নামাজ ওজা কম পড়েছে একটু জান্ন দেন খুব আগুনের গরম দেন তাহলে সেই দিন আপনি আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে দাঁড়াবেন সেই দিন যদি কোনো কারণে প্রশ্ন হয় আমার সম্পত্তিতে তুই বেঁচে ছিলি ছিলি জীবন্ত ছিলি আর তোর সামনে আমার ঘরকে আমার সম্পত্তিতে যারা লুট করতে এসেছিল তারা কিছুই করতে পারিসনি তুই সেই দিন লজ্জিত হবে। আপনাকে এই সুযোগ দিয়েছে আল্লাহ এই মহান আল্লাহ তালার হৃদয় এই সুযোগ আপনাকে দিয়েছে যে এই ইতিহাসের সাক্ষী হয়ে আপনি মরবেন যে হে আল্লাহ পৌঁছে গেছি প্রত্যেকটা আন্দোলনে শুধু ছাব্বিশ তারিখ নয় এই আন্দোলন আগামী দিন ছাব্বিশ তারিখ আন্দোলন হওয়ার পর আবার সুপ্রিম কোর্টের মামলার হিয়ারিং সেই দিন যদি কোন রকম লোভ লালসা দেখিয়ে ফুলটুসি লুলটুসি খাইয়ে ললিপপ খাইয়ে মুসলমানদেরকে বোঝাতে চায় তারপরেই প্রোগ্রাম হবে দিল্লি সেই দিন নারাই নারাই সেই দিন মুসলমানরা টুপি পরে তার সাথে একটা কাফনও থাকবে জাতীয় পতাকা নিয়ে দিল্লি চলর আন্দোলনের ডাক যদি ইন্ডিয়ান মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আমাদের ওলমায়ক রাম এবং তিনি ভাই যারা হৃদয় দিয়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক হাতে পতাকা আর এক হাতে কাফার নিয়ে ইনশাল্লাহ হাজির হতে হবে আপনার ইচ্ছা না হলেও আপনাকে যেতে হবে অপশন নাই না আপনার কাছে অপশন নাই পিঠ থেকে গেছে যেতে আপনাকে হবেই অবশ্যই যেতেই হবে যেতেই হবে তাই আগামী দিনের আন্দোলনের ডাক দিয়ে এবং এই আন্দোলনে আপনাদেরকে রাতে ঘুম হয় কি করে আপনারা যারা বসে আছেন আপনারা গিয়ে হ্যাঁ যায় ঘুমায় অনেক বকলো বাবা অনেক বক্তা মান সম্মানের তাগিদে উঠে যেতে পারি না হুজুর এসে উকিল এসে এসে উঠতে পারি না আপনি ঘুমাবেন কি আমরা ঘুমাতে পারি আমি বেঁচে আছি আর তোমার ঘরকে আমার সামনে তোমার বাপ যে কবরে শুয়ে আছে জিসিপি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে আপনার সামনে দিয়ে আপনার প্রিয় আব্বা জানের কবরটাকে যদি নিয়ে যায় আপনার ঘুম হয় কি করে আশ্চর্য মানুষ মাইরে আপনি আপনি আশ্চর্য মানুষ আপনি মানুষ না আপনি অন্য কিছু আপনার ঘুম হচ্ছে আল্লাহর সম্পত্তি নিচ্ছে আর আপনি বেঁচে আছেন আপনি ঘুমাচ্ছেন আপনি ছটপট করবেন হে আল্লাহ তোমার ঘর নিচ্ছে কি করব আল্লাহ হে আল্লাহ কোথায় যেতে হবে আল্লাহ হে আল্লাহ ক্রিকেট হে হে আল্লাহ হে আল্লাহ মোতিরাত এই ব্যবস্থা হবে আপনার আপনি বসে ভালোই বলছে লোকটা খুব ভালো বলে খুব চিল্লাতে জানে না ব্রাদার চাচাজি আর একটা শেষ কথা বলে আবার পুনরায় রিপিট করে আমার বক্তব্য শেষ করছি আমার বক্তব্য অনেক আছে দিল খুলে আপনাদেরকে বলতে চাই কিন্তু এখানে বড় বড় হুজুর কামরুজ্জামান ভাইস এসছে। একটাই আবার এই হাতটা আপনার পায়ে রেখে বলছে এই হালটা আমার যুবকদের হাতে হাত রেখে বলছে ওঠো দেখাতে হবে মুসলমানের রক্ত পূজা এখনো হয়ে যায়নি দেহে রক্ত আছে আল্লাহর সম্পত্তি কে কেউ নিয়ে নিবে এটা আমরা হতে দিব না ইনশাল্লাহ সবাই দু হাত তুলে একবার

আসসালাম আলাইকুম বরহমতুল্লাহ বরক অসংখ্য ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্ট